সম্মানিত সুধী, স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলের আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আছি আপনাদের সাথে। নতুন এই এপিসোডে আলোচনা করব যে বাচ্চারা পাতলা পায়খানা হলে কি খাবে। ম্যাক্সিমাম পরিবারগুলোতে কিন্তু ছোট বাচ্চা থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের বাচ্চাদের কিন্তু ছোটবেলার রোগ একটু বেশি হয়। তার ভিতরে কমন একটা রোগ সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো পেটের সমস্যা হয়, পাতলা পায়খানার সমস্যা হয়। সুপ্রিয় সুধী, এই বাচ্চাদের লুজ মোশনের সময় অর্থাৎ পাতলা পায়খানার সময়ে বাচ্চাকে আসলে আমরা কি খাওয়াবো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা অনেক বড় হবে না, অনেক সংক্ষিপ্ত এবং ছোট্ট একটা ভিডিও। আপনি আপনার বাচ্চার যত্নের জন্য সঠিক ধারণা যদি পেতে চান পাতলা পায়খানার সময়ে কি খাওয়াতে হবে, তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। আপনার বাচ্চাটা অনেক ছোট, আপনি যতদূর সম্ভব অ্যান্টিবায়োটিকটাকে অ্যাভয়েড করে চলবেন। আপনার বাচ্চাকে অ্যান্টিবায়োটিক ছাড়া যে ওষুধগুলো আছে বা মেডিকেশন আছে এটা দিয়ে আগে কিউর করার চেষ্টা করবেন। তারপরে যদি না হয় সেই ক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনি অ্যান্টিবায়োটিক সেবন করবেন। এখন কথা হলো, আমরাও কিন্তু একটা বড় ভুল করে থাকি। গ্রামের মানুষ দেখবেন এরা মনে করে যে ফিলমেট এটা পাতলা পায়খানার ঔষধ, তো এরা সচরাচর ফার্মাসিতে গিয়ে ফিলমেট অথবা ম্যাট্রিল এই ধরনের ঔষধ কিন্তু তারা ক্রয় করে এনে তার বাচ্চাকে খাওয়াচ্ছে। অথচ তারা জানে না যে এই ফিলমেট ম্যাট্রিল এটা একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। আবার আরেকটা কাজ করেন, অ্যান্টিবায়োটিক নেওয়ার পরে আপনি ডোজটা সঠিকভাবে মেনটেন করতেছেন না বা যে কয়দিন খাওয়ানোর কথা সে কয়দিন খাওয়াইতেছেন না, আগেই বাদ দিয়ে দিতেছেন, এতে কিন্তু আপনার বাচ্চার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হওয়ার সম্ভাবনা আছে, হয়ে যেতে পারে। এখন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে আমার বাচ্চার লুজ মোশন অর্থাৎ পাতলা পায়খানা শুরু হয়েছে, তো আমি আমার বাচ্চার জন্য কোন মেডিকেশনগুলো নিয়ে আসছি, তাকে কোন মেডিসিনগুলো খাওয়াবো আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো, প্রথমে আমি যেটা চুজ করছি, আমার ফার্স্ট চুজ, সেটা হলো প্রোবায়োটিক কম্বিনেশন। আমার হাতে একটা ওষুধ আছে, এটা একটা প্রোবায়োটিক, এটার নাম অ্যাক্টেরিয়া কিড। এই প্রোবায়োটিক এটা অ্যান্টিবায়োটিক না। প্রোবায়োটিকের কাজ কি? প্রোবায়োটিকের কাজ হলো, আরেকটু বলি, সেটা হলো যে আমাদের প্রত্যেকের পেটের মধ্যে ব্যাকটেরিয়া আছে। তো পেটের ভিতরে যে ব্যাকটেরিয়া আছে, এখানে কিছু গুড ব্যাকটেরিয়া আছে আর কিছু ব্যাড ব্যাকটেরিয়া আছে। যেগুলো ব্যাড ব্যাকটেরিয়া, যেগুলো আমাদের শরীরে রোগের সৃষ্টি করে, ওগুলো খারাপ। কিন্তু যেগুলো গুড ব্যাকটেরিয়া, এটা আল্লাহ তাআলা প্রদত্ত, এই গুড ব্যাকটেরিয়া আমাদের শরীরের ভিতরে থাকে, শরীরের বিভিন্ন কাজে তারা সাহায্য এবং সহযোগিতা করে। সেই ব্যাকটেরিয়াগুলো যখন ক্ষতিগ্রস্ত হয় তখন কিন্তু আমাদের পেটের সমস্যা হয়ে থাকে। এটা নানান কারণে হতে পারে, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক সেবনের কারণে হতে পারে। শুধু অতিরিক্ত অ্যান্টিবায়োটিক না, যতটুকু প্রয়োজন ততটুকু যদি সেবন করেন তারপরেও আপনার কিছু গুড ব্যাকটেরিয়া কিল হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ অ্যান্টিবায়োটিক এটা জানে না কোন ব্যাকটেরিয়া গুড আর কোন ব্যাকটেরিয়া ব্যাড, তার সামনে যে ব্যাকটেরিয়া আসে সেটাকে কিল করে। এই কারণে আমি প্রথমে আমার বাচ্চার জন্য এই প্রোবায়োটিকটা বেছে নিছি। প্রথমে ওনাকে আমি প্রোবায়োটিকটা খাওয়াবো।
এই প্রোবায়োটিকের সাথে আমি আরও দুইটা সিরাপ নিছি, সেই দুইটা সিরাপও দেখাইতেছি। সেটা হলো আমি বি নাইন সিরাপটা নিছি, এটা হলো ফলিক অ্যাসিড। সাথে আমি আরেকটা সিরাপ নিছি, সেটা হলো জিঙ্ক সিরাপ। আমি আমার বাচ্চাকে জিঙ্ক সিরাপ খাবো, এটা জিঙ্ক। তার মানে আমি প্রোবায়োটিকের সাথে আমার বাচ্চাকে জিঙ্ক খাওয়াচ্ছি এবং বি নাইন অর্থাৎ ফলিক অ্যাসিড খাওয়াচ্ছি। কেন? প্রোবায়োটিকের সাথে এই জিঙ্ক, এটা কিন্তু ডায়রিয়া ম্যানেজমেন্টে খুব ভালো কাজ করে, এই জন্য আমি জিঙ্ক দিছি আর বি নাইনটা দিছি। ফলিক অ্যাসিড বাচ্চাদের এমনিতেও মানসিক এবং মেন্টাল যে গ্রোথ আছে এই জন্য এই দুটোটাই প্রয়োজন, শুধু বি নাইন নয়, আমার সাথে জিঙ্ক এবং এটা দুটোটাই প্রয়োজন। আর আমি লুজ মোশনের সময় দিয়েছি, কারণ এই জিঙ্কটা লুজ মোশনের সময় খুব ভালো কাজ করে। এরপরে বি নাইনটাও দিছি, ওর যাতে কখনোই রক্ত শূন্যতা না হয়, অনেক সময় পায়খানার সাথে রক্তও যায়, এই ধরনের সমস্যাও কিন্তু হয়, এই সমস্যাটা হবে না ইনশাআল্লাহ। তো সুপ্রিয় সুধী, আমি আমার বাচ্চার জন্য বেছে নিয়েছি প্রোবায়োটিক, ফলিক অ্যাসিড এবং জিঙ্ক। আপনি আপনার বাচ্চার পাতলা পায়খানার সময়ে অবশ্যই প্রথম চুজটা এমন হোক যেখানে কোনো অ্যান্টিবায়োটিক থাকবে না। আপনি প্রোবায়োটিক নিয়ে এবং সাথে জিঙ্ক দিয়ে ট্রিটমেন্ট চালায় যান, কিছুদিন খাওয়ান, যদি বেটার হয় তাহলে অবশ্যই এগুলোই চলবে। যদি বেটার না হয় সেই ক্ষেত্রে আমরা একজন ডাক্তারের পরামর্শ নিব বা একজন শিশু কনসালটেন্ট দেখাবো এবং তার পরামর্শক্রমে যদি কোনো টেস্ট থাকে সেই টেস্টগুলো করে পরবর্তী নির্দেশনা মেনটেন করব। ইনশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে, বাকিটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দিব। সুপ্রিয় সুধী, যদি ভিডিওটি সকলের উপকারে আসে তাহলে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন এবং আমাদের এইরকম স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।